আপনারা দেখছেন M K television dot net.
সার্চ কমিটির উপর আস্থা জানিয়ে জোটে থেকে নয়, এককভাবে নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেইন মোহাম্মদ এরশাদ। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার ধর্মগড় গ্রামে নিজস্ব খামারবাড়িতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা জাতীয় পার্টির সভাপতি নুরুন্নাহার বেগম, সাধারণ সম্পাদক রেজাউর রাজি স্বপন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মন্তাজুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এরপরে তিনি রানীশংকৈলের নেকমরদ ও বচতলিতে জাতীয় পার্টির স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে পথসভায় যোগ দেন।
স্মরণ রাখবেন এবং আগামী নির্বাচনে আমি চাই, এই নির্বাচনে আমার একমাত্র চাওয়া আল্লাহর কাছে যে জাতীয় পার্টি যেন ক্ষমতা আসতে পারে, জাতীয় পার্টি যেন একশো দুশো আসন পেতে পারে, জাতীয় পার্টির মাধ্যমে যে আমি বেঁচে থাকতে পারি আপনাদের মাঝে, এর চেয়ে বেশি বড় চাওয়া নেই। আপনার ভালো।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Nipun Saha, M K television dot net.